ময়মনসিংহের হালুয়াঘাটে হাজারো মানুষের ভালোবাসায় চিরবিদায় নিয়েছেন ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা শাহ মাজহারুল হান্নান। তিনি ছিলেন একাধারে একজন রাজনীতিবিদ, একজন লেখক এবং সমাজসেবক। আওয়ামী লীগের দুঃসময়ে যার হাত ধরে সুগঠিত হয়েছিল হালুয়াঘাট উপজেলার আওয়ামী লীগ, আজ সেই ব্যক্তির অনুপস্থিতিতে ব্যথিত দলীয় নেতৃবৃন্দ সহ আপামার জনতা। তবে মহান এই ব্যক্তিটি শেষ বেলায় উন্নত চিকিৎসা নেওয়ার সুযোগ হয়নি। শাহ মাজহারুল হান্নানকে নিয়ে সচিত্র প্রতিবেদন তৈরি করেছেন কংস টিভির নির্বাহী পরিচালক Omar Faruk Sumon.
বীর মুক্তিযোদ্ধা শাহ মাজহারুল হান্নান সাহেবকে রাষ্ট্রীয় মর্যাদায় জেলা সালাম দিবে। সশস্ত্র সালাম।
শাহ মাজহারুল হান্নানের জন্মস্থান হালুয়াঘাট উপজেলার ৩ নং কৈচাপুর ইউনিয়নের ভেকিপাড়া গ্রামে। ১৯৩৫ সালে ১৬ অক্টোবর তারিখে এই মহান ব্যক্তিটি পৃথিবীর আলোর মুখ দেখেন। ১৯৫৪ সালে যোগ দেন বাংলাদেশ আওয়ামী লীগে। এরপর তিনি হালুয়াঘাট থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পরে টানা ১৭ বছরের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মহান ৭১-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীন বাংলাদেশ গড়ে তুলতে একজন দক্ষ সংগঠক হিসেবে কাজ করেছিলেন। গত ১৩ ফেব্রুয়ারি বার্ধক্যজনিত কারণে পৃথিবীর মায়া ছেড়ে সকলের কাছ থেকে চিরবিদায় নিয়েছেন এই মহান ব্যক্তিটি। তার শেষ বিদায়ে অশ্রুসিক্ত নয়নে কেঁদেছেন দলমত নির্বিশেষে সকলেই। আওয়ামী লীগের দুর্দিনে একজন ত্যাগী নেতা হিসেবে তার যে অবদান তা বলে শেষ করার নয়।
তিনি দুর্দিনের আওয়ামী লীগের দলের কাণ্ডারি ছিলেন এবং দলের জন্য উনি যা করেছেন আমরা তাকে তা দিতে পারি নাই।
প্রতিষ্ঠা লগ্নের সভাপতি ছিলেন। আমি এই মানুষটিকে যতটুকু দেখেছি, তিনি একজন লেখক, গবেষক এবং আমাদের ভাষা আন্দোলনের অগ্রসৈনিক।
যাকে ঘিরে আমরা আলোচনা করছি, তখন আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। যখন তিনি সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। নেতা শাহ মাজহারুল হান্নান আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। উনি একজন সংগঠক এবং বীর মুক্তিযোদ্ধা। আমি ওনার প্রতি আমার দল।
আজকে আপনাদের বক্তব্য থেকে আমরা বুঝলাম যে যিনি আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তিনি হালুয়াঘাটের ইতিহাসের অংশ।
তিনি একজন ভাষা সৈনিক ছিলেন, একজন বীর মুক্তিযোদ্ধা এবং হালুয়াঘাট উপজেলা আওয়ামী লীগের ঐতিহ্যের অংশ ছিলেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন, বেহেশতের সর্বোচ্চ স্থানে তাকে অধিষ্ঠিত করেন।
সৃষ্টি লগ্ন থেকে হালুয়াঘাট উপজেলা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন শাহ মাজহারুল হান্নান।
সৃষ্টি লগ্ন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যিনি নেতৃত্ব দিয়েছেন প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক হিসেবে, আমরা জানি এই দেশে যারা নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে হালুয়াঘাটে অন্যতম ব্যক্তি শাহ মোহাম্মদ মাজহারুল ইসলাম হান্নান। উনি একটা ইতিহাস হালুয়াঘাটের।
তিনি হালুয়াঘাট উপজেলা আওয়ামী লীগের কান্ডারি ছিলেন শাহ মাজহারুল হান্নান সাহেব। আমি যতবার লামুক্তা গ্রামে এসেছি ততবার আমার পরিবারের একা খুঁটিনাটি ভাবে সবকিছু জিজ্ঞাসা করতেন। আজকে আমার এই মামাকে, আমার এই অভিভাবককে, আমার এই ছায়াকে, বটবৃক্ষকে আমি হারিয়েছি।
হালুয়াঘাটের জন্য তিনি একজন ত্যাগী নেতা ছিলেন। এর আগে এক নেতা বলে গেছেন যে তিনি কিছু চাননি, দলকে ভালোবেসেছেন, মানুষকে ভালোবেসেছেন।
শাহ মাজহারুল আব্দুল হান্নানের নাম এবং উনি যে মুক্তিযুদ্ধের সময় কি করেছেন আমি পারিবারিকভাবে তাদের কাছ থেকে আমি গল্প শুনেছি, মনে হয়েছে আমার কাছে গল্পের মতো। সুতরাং আমি বলতে চাই উনি একজন ভাষা সৈনিক ছিলেন। দীর্ঘদিন উনি হালুয়াঘাট থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তবে মৃত্যুর আগে উন্নত চিকিৎসার অভাবে ভুগছিলেন মহান এই ব্যক্তিটি।
আমরা যে ব্যক্তিটিকে সামনে নিয়ে আজকে জানাজায় অংশগ্রহণ করছি, হালুয়াঘাটের ইতিহাসের একটি অনন্য অধ্যায়, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ভাষা সৈনিক, একাধারে উনি কবি, সাহিত্যিক, গবেষক, সর্বোপরি উনি ছিলেন একজন ভালো মানুষ, সাদা মনের মানুষ। উনি আকুতি কণ্ঠে বলেছিলেন, আমি উন্নত চিকিৎসা চাই, আমাকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা সেটিকে গণমাধ্যমে প্রচার করেছি, বারবার দৃষ্টি আকর্ষণ করেছি। কিছু কিছু মৃত্যু আমাদেরকে অপরাধী করে তোলে, বিবেককে অপরাধী করে তোলে।
বিদায়ী নেতার পথ অনুসরণ করে আমাদের চলা উচিত বলে মন্তব্য করেন এই জনপ্রতিনিধি।
যদি এই গুণটাকে অন্তত অনুসরণ করি, আমরা যারা দল করি, উনি দলের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক ছিলেন, ওনার এই গুণগুলোকে যদি আমরা অনুসরণ করি, আমার মনে হয় যে আমরা জনগণকে আরো বেশি সেবা দিতে পারবো। কারণ উনি জনগণের সেবার জন্য নিজের স্বার্থ, নিজের সুখকে ত্যাগ করেছেন। উনি জনগণকে সেবা করার জন্য নিজের লোভ লালসা ত্যাগ করেছেন, সংসার ত্যাগ করেছেন। কাজেই
পরপর তিনজন তারকাকে বিদায় করলাম গত এক সপ্তাহে। প্রথমে চলে গেলেন আকরাম হোসেন মন্ডল, তারপরে চলে গেলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা গনি সাহেব, আজকে চলে গেলেন আমাদের আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আমাদের সবার পরম শ্রদ্ধেয় জনাব মাজহারুল হান্নান।
জাতি ওনার কাছে ঋণী বলে মন্তব্য করলেন ভাষা শহীদ আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
প্রতিষ্ঠা লগ্নের সভাপতি ছিলেন। আজকে যে বিদ্যালয় কলেজে রূপান্তরিত হতে যাচ্ছে, এটা ওনার স্মৃতি। আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক কর্মচারী এবং সকলের এলাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি আমি শেষবারের মতো গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আর জাতি ওনার কাছে ঋণী, আমরা ওনার কাছে ঋণী। ওনার ঋণ শোধ করা, আমাদের রক্ত দিয়ে শোধ করার সুযোগ আমাদের কোনোদিন হবে না। সবার কাছে আমি ওনার জন্য, ওনার পরিবারের পক্ষ থেকে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি।
মৃত্যুকালে এই বীর মুক্তিযোদ্ধার বয়স হয়েছিল ৮৬ বছর। হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। শিক্ষানুরাগী শাহ মাজহারুল হান্নান শিমুলকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ভাষা শহীদ আব্দুল জব্বার স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি সহ চর বাঙালিয়া নাইট মনীন্দ্র রেমা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের দায়িত্ব পালন করেছিলেন। ভাষা আন্দোলনে বিশেষ অবদান রাখায় ভাষা শহীদ আব্দুল জব্বার ফাউন্ডেশন কর্তৃক ২০১০ সালে তাকে ভাষা শহীদ আব্দুল জব্বার ফাউন্ডেশন পদকে ভূষিত করা হয়। আজ আর আমাদের মাঝে বেঁচে নেই শাহ মাজহারুল হান্নান।
উনি অত্যন্ত সাদা মনের একজন মানুষ ছিলেন। ওনার সহযোগিতার হাত ছিল সবসময়। উনি বলতেন যে আপনারা যা ভালো মনে করেন বিদ্যালয়ের জন্য আপনারা সেটাই করেন, আমি আপনাদের সাথে সবসময় থাকবো। এই বিদ্যালয়টা আমার সন্তানের মতো, আমার মা এই জমিটা দিয়ে গেছেন এই বিদ্যালয়ের জন্য।
যতদিন পৃথিবী থাকবে ততদিন লাখো মানুষের হৃদয়ে অমর হয়ে বেঁচে থাকবে এই মহান ব্যক্তিটি।